তো ভিউয়ার্স, আমি প্রথমেই একটা কথা বলি, জিমেল বা ইমেল এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ জিনিস। কারণ হচ্ছে এই জিমেলতে আমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, ফটোস এগুলো কিন্তু আমরা ব্যাকআপ দিয়ে রাখি, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আবারও যে এত বড় বড় ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সব কিছু কিন্তু এই জিমেলের ওপরেই কিন্তু ডিপেন্ড করে। তৃতীয়ত হচ্ছে কি, জিমেল যেটা রয়েছে এটা কিন্তু আমাদের অনেক জায়গায় যেগুলো আমরা কাজের জায়গাতে আমরা এগুলো রেজিস্ট্রেশন করে রাখি, সেখান থেকে কিন্তু আমাদের মেল আসে, আর এটার জন্যই কিন্তু জিমেলটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাকে একটা বাস্তব কথা বলবো ভাই, রাগ করবেন না। দেখবেন আমাদের মোবাইলতে যেমন আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করি, একটা দুটো তিনটে চারটে, তেমনই ঠিক আমাদের মোবাইলতে জিমেলও এরকমভাবে আমরা ক্রিয়েট করে থাকি। কোনো পাসওয়ার্ড ভুলে গিয়েছি তো আর একটা নতুন আমরা জিমেল খুলে থাকি। তো সবচেয়ে বড় সমস্যা হলো কিন্তু এটাই, আমাদের কিন্তু একটা যে কোনো একটা নির্দিষ্ট জিমেল থাকাটা খুবই দরকার। তো আশা করছি আপনারও কিন্তু কোনো একটা নির্দিষ্ট একটা জিমেল ছিল, আর সেই জিমেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আজকের আমি এই ভিডিওতে আমি দেখাবো আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ জিমেল ছিল, যদি সেটা ডিলিট হয়ে গিয়েছে অথবা আপনার ফোনটাকে আপনি রিসেট করেছেন। আর একটা কারণ হতে পারে আপনার যে পুরনো ফোন ছিল সেই ফোনটা বাদ দিয়েছেন, আপনি একটা নতুন ফোন নিয়েছেন। তো আপনার ওই পুরনো গুরুত্বপূর্ণ জিমেলটা আপনি কীভাবে ফিরিয়ে আনবেন সেটা কিন্তু আমি আজকে দেখাবো। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনি শিখতে পারবেন আপনার হারিয়ে যাওয়া, ডিলিট হয়ে যাওয়া জিমেল আইডি আপনি কীভাবে ফিরিয়ে আনবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আপনি দেখে নেবেন যে আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেলটা আপনি কীভাবে ফিরিয়ে আনবেন। তো আপনার মোবাইল থেকে ভুলে যাওয়া জিমেল আইডিটি কীভাবে ফিরিয়ে আনবেন সেটা আমি দেখাবো। তার জন্য আপনি আপনার মোবাইলের যে জিমেল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করলে এখানে দেখতে পাবেন নিউ ইন জিমেল, তো এখানে লেখা হচ্ছে গট it, তো এখানে ক্লিক করবেন। তো যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে থেকে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে লেখা রয়েছে সেট আপ ইমেল। তো এখানে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবেন, Google, Outlook, Hotmail, Yahoo, Exchange, তো এরকম কিন্তু অনেক রকম অপশান চলে আসবে। আপনি কিন্তু এখান থেকে যে গুগল অপশানটা রয়েছে এখান থেকে কিন্তু আপনি গুগলটাকে সিলেক্ট করবেন। তো গুগলটাকে সিলেক্ট করলে চেকিং ইনফো রিলোড হবে। তো এখানে দেখবেন ভেরিফাই it's your, মানে আপনার যে মোবাইলে যে লকটা রয়েছে আপনার মোবাইলের এখানে লক চাইছে, আপনার মোবাইলের লকটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইলের লকটা এখানে দিয়ে দিচ্ছি। তো যখনই আপনি আপনার স্ক্রিন লক দিয়ে দেবেন, এখানে লেখা রয়েছে সাইনিং, তো এখানে লেখা রয়েছে ইমেল অর ফোন নাম্বার। তো ডিসপ্লের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে। তো আমাদের মোবাইলে ডিলিট হয়ে যাওয়া জিমেলটা ফিরিয়ে পাওয়ার জন্য এখানে দেখতে পাবেন লেখা রয়েছে ফরগট ইমেল। তো এখান থেকে আপনি ফরগেট ইমেলতে ক্লিক করবেন। তো যখনই আপনি ফরগেট ইমেলতে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বলা হয়েছে ফাইন্ড your email, এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে enter your phone number or recovery email.
Enter your phone number বলতে কি, এন্টার your phone number হলো এটাই, আপনার জিমেলতে, শুধু আপনার নয় প্রতিটা জিমেলতে দেখবেন মোবাইল নাম্বার দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকে। আর আরেকটা কথা বলা হয়েছে রিকভারি ইমেল। রিকভারি ইমেলটা কি, দেখবেন ইমেল যখন আপনি তৈরি করেন, ইমেল তৈরি করার পরে সেটা কিন্তু রিকভারি করার জন্য আবারও কিন্তু মানুষ বা আমরা কিন্তু একটা এক্সট্রা ইমেল দিয়ে রাখি। তো রিকভারি সেই ইমেলটা দিয়েও কিন্তু আমরা ইমেলটা কিন্তু এখনকার ইমেলটা কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারি। ভুলে যাওয়া জিমেল আইডিটা ফিরে পাওয়ার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি হলো মোবাইল নাম্বার দিয়ে সেই ইমেলটাকে ফিরিয়ে আনার। তার জন্য এখানে আমি মোবাইল নাম্বার দেব, তো আপনি আপনার মোবাইল নাম্বারটাই দেবেন। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে যে নেক্সট অপশান রয়েছে এখান থেকে ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করলে এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, what is your name. এখানে একটু ভালো করে বুঝে নেন, আপনি হয়তো ইমেলটা ভুলে গিয়েছেন, কিন্তু আপনার নিশ্চয়ই এটা মনে রয়েছে যে ইমেলটা ছিল সেই ইমেলটা আপনি কি নাম দিয়েছিলেন। তো আপনার ভুলে যাওয়া ইমেল যে নাম ছিল সেই নামটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি আমার এখানে নামটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাবেন লাস্ট নেম রয়েছে, তো লাস্ট নেমের জায়গায় লাস্ট নেমটাও দিয়ে দেবেন আপনি। তো আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিয়েছি। তারপর এখানে যে নেক্সট অপশান রয়েছে নেক্সট অপশানতে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করলে এখানে কিছুক্ষণ অপেক্ষা করার কথা বলা হচ্ছে, তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। তো অপেক্ষা করার পরে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, ভেরিফাই your phone number. তো আপনার সেই ভুলে যাওয়া ইমেলতে যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তো কিছুক্ষণ আগেই কিন্তু আমরা যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারতে একটা SMS যাবে, তার জন্য এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আবারও কিছুক্ষণ আমাদের অপেক্ষা করার কথা বলা হবে, তো আমরা এখান থেকে অপেক্ষা করে নেব। তো আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, এন্টার the code. আপনি যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা কিন্তু 6 ডিজিটের কোড নাম্বার গিয়েছে। তো আমার নাম্বারটা কিন্তু 6 ডিজিটের একটা কোড নাম্বার এসেছে। তো আমি কোড নাম্বারটা এখানে আমি দিয়ে দেবো। কোড নাম্বারটা দিয়ে এখানে যে নেক্সট অপশান রয়েছে নেক্সট অপশানটা আমি ক্লিক করব। তো ভিউয়ার্স, যখনই আপনি কোড নাম্বারটা দিয়ে দেবেন তখনই কিন্তু আপনার ওই মোবাইল নাম্বারটা যতগুলো জিমেল ছিল সমস্ত জিমেল কিন্তু আপনার সামনে শো করবে। তো আপনি এখান থেকে খুব সহজেই আপনার যে গুরুত্বপূর্ণ যে জিমেলটা সেই জিমেলটা এখান থেকে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। আমার যে গুরুত্ব ইম্পর্টেন্ট জিমেলটা রয়েছে সেই জিমেলের উপরে আমি এখানে ট্যাপ করব। তো যখনই আপনি আপনার ইমেলের উপরে ট্যাপ করবেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে বলা হয়েছে ওই ইমেলের কিন্তু পাসওয়ার্ডটা আপনার এখানে প্রয়োজন আছে, কিন্তু জিমেলটা ভুলে গিয়েছিলেন, পাসওয়ার্ড যদি মনে থাকে তাহলে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার ইমেলটা কিন্তু আপনি ফিরে পেয়ে যাবেন, আপনার ইমেলটা কিন্তু রিকভারি হয়ে যাবে। পাসওয়ার্ডও যদি আপনি ভুলে যান তাহলে আপনি কি করবেন, তো এখানে ফরগেট your password লেখা রয়েছে, ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করলে এখানে আবারও কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে যে একটা কন্টিনিউ অপশান রয়েছে কন্টিনিউ অপশানটা আপনি ক্লিক করবেন।
কন্টিনিউ অপশানতে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে I এগ্রিতে আপনি ট্যাপ করবেন। তো তারপরে আপনি এখান থেকে I agree option দেখতে পাবেন, I agree অপশানতে আপনি ক্লিক করবেন। যখনই আপনি I এগ্রিতে ক্লিক করবেন, আপনার ইমেলটা যেটা হারিয়ে গিয়েছিল সেই ইমেলটা কিন্তু আপনার ফোনে চলে আসবে। আর এই রকমভাবে আপনার হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া ইমেল অ্যাড্রেসটা খুব সহজেই আপনি রিকভারি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য মোবাইল রিলেটেড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমার পরবর্তী সমস্ত ভিডিও সবার আগেই আপনার কাছে পৌঁছে যায়।